ছয় নম্বর অঙ্কটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক, তাই এটাকে স্টার চিহ্ন দিতে পারো। এই অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ। অঙ্কটা সলভ করার আগে চলো আমরা কয়েকটা জিনিস শিখি। এইগুলো একটু নোট করে দিই আমি। নোট হচ্ছে এরকম যে যদি কখনো শুধু লেখা থাকে কোনো অঙ্কের মধ্যে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, শুধু এই শব্দটা থাকবে, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ধর এই শব্দটা শুধু লেখা আছে। আর এরকম করে যদি থাকতে পারে ক্রমিক জোড় অথবা ক্রমিক বিজোড়, ক্রমিক জোড় অথবা ক্রমিক বিজোড় সংখ্যা, খেয়াল করো দুইটা কিন্তু প্যাটার্ন আলাদা। একটার মধ্যে কি লেখা আছে শুধু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর এটার মধ্যে কিন্তু স্বাভাবিক সংখ্যা নাই, লেখা আছে জোড় বিজোড়, দুইটা লেখা আছে। স্বাভাবিক সংখ্যা কোনগুলো আর ক্রমিক জোড় বিজোড় কোনগুলো চলো আমরা দেখি। স্বাভাবিক সংখ্যা মানে আমরা যে গণনা করার জন্য যেসব সংখ্যা ব্যবহার করি, যেমন ধরো এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন খেয়াল করো তো স্বাভাবিক সংখ্যা এক আর দুইয়ের মাঝখানে পার্থক্য কত দেখো তো, একের থেকে দুই কত বড়? এক বড়। আবার যদি বলি দুইয়ের থেকে তিন কত বড়, দেখো তো এক বড়। তিনের থেকে চার কত বড়? তাও কিন্তু এক বড়। অর্থাৎ এটার সাথে এক যোগ করলে এটা হবে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে, তিনের সাথে এক যোগ করলে চার হবে। তাহলে এই সংখ্যাগুলোর যে স্বাভাবিক সংখ্যা ক্রমিক, মানে একটার পর আরেকটা আছে, ক্রম অনুযায়ী আছে, এমন না যে একের পরে পাঁচ, এরকম থাকবে না, এক দুই তিন চার পাঁচ পর পর থাকবে। এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে আমাদের নোটটা হচ্ছে এরকম যে প্রথমেই সবসময়ই এরকম যদি শুধু স্বাভাবিক শুধু স্বাভাবিক লেখা থাকলে আমরা প্রথম সংখ্যা সবসময় আমরা প্রথম সংখ্যা ধরবো হলো এক্স, দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা সবসময় হবে এক্স প্লাস ওয়ান। কারণ কি? কারণ হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে দেখো তো এখানে পার্থক্য কত করে থাকে, এক করে পার্থক্য থাকে না সবগুলোর মধ্যে। তাহলে এটার চেয়ে এটা এক বড়, তাহলে প্রথমটা যদি এক্স হয় পরেরটা কত হবে, এক্স এর চেয়ে এক বড়, তাই এক যোগ। এবার যদি বলি তৃতীয় সংখ্যাটা কত হবে, তৃতীয় সংখ্যা কত হবে, তৃতীয় সংখ্যাটা এর চেয়ে আরো এক বেশি, তার মানে এক্স এর সাথে দুই যোগ করতে হবে। কেন? এটার চেয়ে এটা এক বড়, এটার চেয়ে এটা আরো এক বড়, অর্থাৎ আমি এটাকে এভাবে দেখাতে পারতাম যে এক যোগ এক, তার মানে তো দুই আসলো। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে প্রথমটা হলো এক্স, পরেরটা হবে এক্স প্লাস ওয়ান, পরেরটা হবে এক্স প্লাস টু। একটু খেয়াল করো এটা কখন লিখবো, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, শুধু ক্রমিক স্বাভাবিক সংখ্যা লেখা আছে তখন আমরা প্রথম সংখ্যা ধরবো এক্স, পরের সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান, কারণ পার্থক্য এক এক করে থাকে তাই।
তৃতীয় সংখ্যা হবে এক্স প্লাস টু। যদি বলে চতুর্থ সংখ্যা, যদি আরো বলা থাকে তাহলে চতুর্থ সংখ্যা কত হবে? তাহলে চতুর্থ সংখ্যা হবে এক্স প্লাস থ্রি, মানে এক এক করে বাড়তেছে। একটু খেয়াল করো, এটা কত করে বাড়তেছে? এক করে বাড়তেছে। তাহলে এটা একদম ফিক্সড। কিন্তু এখানে একটু তাকাও, ক্রমিক জোড় বা ক্রমিক বিজোড়। তাহলে ক্রমিক জোড় বা ক্রমিক বিজোড় গুলোকে আমরা কিভাবে দেখতে পারি? আমরা কয়েকটা জোড় সংখ্যা লিখে এখানে। প্রথমে লিখলাম দুই, চার, ছয়, আট, এগুলো হচ্ছে জোড়। তাহলে একটু জোড়ের দিকে তাকাই। এই জোড় সংখ্যাগুলো দেখো তো, প্রথমটার চেয়ে দ্বিতীয়টা কত পার্থক্য? দুই। চারের চেয়ে ছয়, এদের মধ্যে পার্থক্য গ্যাপ কত? মানে চারের চেয়ে ছয় কত বড়? দুই বড়। ছয়ের চেয়ে আট কত বড়? দুই বড়। তাহলে খেয়াল করো, দুই এর সাথে দুই যোগ করলে চার হয়, চার এর সাথে আরো দুই যোগ করলে ছয় হবে। তার মানে প্রত্যেকটা জোড় সংখ্যার মধ্যে পার্থক্য হলো দুই দুই করে। চলো এবার আবার বিজোড় দেখি। ধরে নিলাম এক, তিন, পাঁচ, সাত, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার একটু প্যাটার্নটা খেয়াল করো, পার্থক্য দুই। আবার যদি বলি যে এর মধ্যে পার্থক্য কত আছে, এটার সাথে পার্থক্য কত আছে? দুই, এটার সাথে পার্থক্য কত আছে? দুই। তার মানে একের সাথে দুই যোগ করলে হবে তিন, তিনের সাথে দুই যোগ করলে হবে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত। তার মানে জোড় এবং বিজোড় এই সংখ্যাগুলোর মধ্যে প্রত্যেকের মধ্যে পার্থক্য কত কত করে আসতেছে? দুই দুই করে। খেয়াল করো কত করে পার্থক্য? দুই দুই করে। তাহলে জোড়ের ক্ষেত্রেও দুই করে পার্থক্য, বিজোড়ের ক্ষেত্রেও দুই করে পার্থক্য। তাই শুধু জোড় বিজোড় যেটাই লেখা থাকুক না কেন, যদি কোনো অঙ্কের মধ্যে ক্রমিক জোড় বা ক্রমিক বিজোড় লেখা থাকে তাহলে আমাদের একটু খেয়াল করে এইভাবে লিখতে হবে। ধরে নিতে হবে যে মনে করি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা হবে এক্স, এবার দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত হবে? এই যে পার্থক্য যত করে, পার্থক্য কত করে ছিল? দুই করে পার্থক্য ছিল, তাহলে হবে প্রথম, পরেরটা হবে এক্স প্লাস টু। তৃতীয়টা কত হবে? প্রত্যেকটার মধ্যে দুই দুই করে বাড়বে, তৃতীয় সংখ্যাটা হবে এক্স প্লাস ফোর। খেয়াল করো, প্রথমে এক্স, পরেরটায় দুই বেশি, পরেরটায় চার বেশি, পরেরটায় ছয় বেশি। কেন? কারণ এটার চেয়ে এটা দুই বেশি। এটার থেকে যখন এর কাছে যাব, তাহলে দুই থেকে যখন ছয়ে যাব, তাহলে তো দুইবার দুই যোগ করতে হবে। তাই এখানে হবে প্রথমটার মধ্যে একটা দুই, পরেরটার ক্ষেত্রে দুইটা দুই। তাহলে আমরা বলতে পারি যে যদি ক্রমিক জোড় বা বিজোড় লেখা থাকে তাহলে প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য দুই দুই করে বাড়বে, অর্থাৎ প্রথমটা হবে এক্স, পরেরটা হবে এক্স প্লাস টু, পরেরটা হবে এক্স প্লাস ফোর। আবার যদি শুধু স্বাভাবিক সংখ্যা লেখা থাকে তাহলে হবে এক এক করে পার্থক্য, প্রথমে এক্স, পরেরটা এক্স প্লাস ওয়ান, পরেরটা এক্স প্লাস টু, পরেরটা এক্স প্লাস থ্রি। যদি কখনো জোড় বিজোড় লেখা থাকে, এই অঙ্কটা কিন্তু প্যাচ লাগবে, এই অঙ্কের সাথে এই অঙ্কের ভুল হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট এখানে ভুল হবেই, বেশিরভাগ স্টুডেন্টের ভুল হবে। কিভাবে? যে জোড় বিজোড় থাকলে প্রথমটা হবে এক্স, পরেরটা হবে এক্স প্লাস টু, পরেরটা হবে এক্স প্লাস ফোর, পরেরটা হবে এক্স প্লাস সিক্স। আর যদি শুধু স্বাভাবিক সংখ্যা লেখা থাকে তাহলে হবে প্রথমে এক্স, পরেরটা হবে এক্স প্লাস ওয়ান, পরেরটা হবে এক্স প্লাস টু, পরেরটা এক্স প্লাস থ্রি। ক্লিয়ার? এবার চলো আমরা ছয় নম্বরটা সমাধান করি।
তাহলে তিনটি ক্রমিক সংখ্যা, দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, খেয়াল করো কি শব্দ আছে, স্বাভাবিক সংখ্যা, জোড় নাই বিজোড় নাই। তাহলে স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে তেষট্টি, তার মানে হচ্ছে তিনটি সংখ্যা থাকবে যাদের সমষ্টি হবে তেষট্টি, এবং সংখ্যাগুলো কেমন, স্বাভাবিক সংখ্যা। তো আমরা একটু আগে শিখে আসলাম যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা লেখা থাকলে আমরা তিনটা সংখ্যা ধরে নিই, যে মনে করি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা, মনে করি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এটাকে ধরলাম আমরা এক্স। তাহলে দ্বিতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা কত হবে? দ্বিতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি হবে? দ্বিতীয় ক্রমিক তো কি বলছিলাম যে এক্স প্লাস ওয়ান, কারণ কি স্বাভাবিক সংখ্যা হলে পরে একটার সাথে আর একটা ওয়ান যোগ হয়। একইভাবে যেহেতু তিনটার কথা বলছে, তাহলে পরেরটা হবে তৃতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এটা হবে এক্স প্লাস টু। তাহলে প্রথমটা এক্স, পরেরটা এক্স প্লাস ওয়ান, পরেরটা এক্স প্লাস টু। এইখানেই কিন্তু ভুল হবে, এখানে লিখে রাখো, এটা ভুল হবেই, এটা ভুল হবে, এইখানেই ভুলটা হবে, আর কোথাও ভুল হবে না। এবার কি বলছে যে তিনটা স্বাভাবিক সংখ্যা, এই তিনটা স্বাভাবিক সংখ্যাকে যোগ করলে তেষট্টি হবে। তাহলে আমরা প্রশ্ন মতে যাই, প্রশ্ন মতে তিনটা যোগ করতে হবে। তাহলে প্রথম সংখ্যা লিখলাম, প্রথম সংখ্যা হলো এক্স, দ্বিতীয় সংখ্যাটা কত? এক্স প্লাস ওয়ান, তৃতীয় সংখ্যাটা কত? X plus two. তাহলে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা সংখ্যা বলছে যে সমষ্টি মানে যোগ, যোগ করলে কত হইতে হবে? যোগ করলে হবে তেষট্টি। তাহলে এখানে আমরা লিখলাম সিক্সটি থ্রি। ক্যালকুলেশন করে দিই, এক্স কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে এখানে হবে থ্রি এক্স, আর ওয়ান আর এই টু যোগ করলে হবে three sixty three. Three x এখানে আছে প্লাস থ্রি, ডান পাশে যাবে বিয়োগ হয়ে যাবে, sixty three minus three, three x এখানে হবে সিক্সটি, এখানে যদি এক্স রেখে এক্স এর সাথে তিন আছে গুণ, ডান পাশে ভাগ হয়ে যাবে সিক্সটি ভাগ হচ্ছে থ্রি, এখানে কাটাকাটি করো, তাহলে এক্স এর মান কি আসবে? এক্স এর মান আসবে হচ্ছে তিন দ্বারা যদি কাটো বিশ, তাহলে দেখো তো এক্স এর মান আসলো বিশ। তাহলে আমাদের প্রথম সংখ্যা এক্স এর মান কি ছিল? প্রথম সংখ্যা। তাহলে আমরা এখানে এখন লিখে দিতে পারি যে অতএব প্রথম যে ক্রমিক, প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা যেটা, সেটা এখানে ছিল এক্স, আর আমরা জানি এক্স এর মান কত বেরোলো? বিশ। তাহলে আমরা লিখতে পারি যে এটা প্রথম স্বাভাবিক সংখ্যা হবে বিশ। একইভাবে দ্বিতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয়টা কত হবে? তাহলে দ্বিতীয়টা যদি এক্স প্লাস ওয়ান হয়, এক্স এর মান বিশ, তাহলে দ্বিতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা হবে বিশ যোগ এক একুশ। এবং তৃতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তৃতীয়টা কত হবে? তৃতীয়টা বলা ছিল যে এক্স প্লাস টু, তাহলে এখানে হবে এক্স এর মান বিশ আর এখানে হলো টু, এই হলো বাইশ। তাহলে সংখ্যাগুলো কেমন? সংখ্যাটা হবে বিশ একটা হবে, একুশ একটা হবে, বাইশ একটা হবে। দেখো তো বিশ একুশ বাইশ এই তিনটা যোগ করলে কত হবে? বিশ একুশ বাইশ এই তিনটাকে যোগ করলে কিন্তু আবার তেষট্টি হবে। তার মানে এই অঙ্কটার মধ্যে আমাদের শুধুমাত্র খেয়াল রাখতে হবে এই জায়গায়, এই জায়গায় ভুল হবে আর কোথাও ভুল হবে না। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। যদি এই টাইপেরই আমরা একটা জোড় বিজোড় অঙ্ক করে দিই, যদিও এখানে নাই কিন্তু আমি একটা এক্সট্রা একটা অঙ্ক করে দিই। এখানে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা না থেকে যদি তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা দেওয়া থাকে, যদি তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যা দেওয়া থাকে, তাহলে অঙ্কটা কেমন হবে? তাহলে চলো ওই টাইপের একটা এক্সট্রা অঙ্ক করে আসি আমরা। তিনটি ক্রমিক জোড় সংখ্যা, খেয়াল করো তিনটি ক্রমিক কি সংখ্যা, এটা জোড় সংখ্যা, এদের সমষ্টি দেওয়া আছে হচ্ছে ছত্রিশ। তাহলে আমরা সংখ্যা তিনটা কিভাবে নির্ণয় করব? মনে করি প্রথম ক্রমিক সংখ্যা, দেখো প্রথম ক্রমিক কিন্তু এখানে জোড় সংখ্যা লেখা আছে, এই যে জোড় শব্দটা আছে, তাহলে প্রথমটা হবে এক্স, দ্বিতীয়টা হবে এক্স প্লাস টু, আর তৃতীয়টা হবে এক্স প্লাস ফোর। এইটাই ভুল হবে। আবার বলতেছি, একটু আগে আমরা শিখছি কি জোড় সংখ্যা হলে কি হয়, প্রথমটা হয় এক্স, দ্বিতীয়টা হবে এক্স প্লাস টু, তৃতীয়টা হবে এক্স প্লাস ফোর। কারণ হচ্ছে জোড় বা বিজোড় সংখ্যাগুলোর মধ্যে দুই দুই করে পার্থক্য থাকে, একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার পার্থক্য কত? দুই। আর যেহেতু বলছে ক্রমিক, তার মানে ধারাবাহিক থাকতে হবে। তাহলে প্রথমটা এক্স, পরেরটা এক্স প্লাস টু, পরেরটা এক্স প্লাস ফোর। এইখানে লিখে রাখো, এটা ভুল হবে, এটা ভুল হবে, এইটার মধ্যেই ভুল হবে, আর কোথাও অঙ্কে ভুল হবে না। তাহলে এবার যদি আমরা প্রশ্ন মতে যাই, দেখি প্রশ্ন মতে কি লেখা আছে। প্রশ্ন মতে হলো এই তিনটাকে আবার যোগ করতে বলছে, তিনটার সমষ্টি হবে ছত্রিশ। তাহলে আমি যোগ করে দেই, প্রথমে হবে এক্স, পরেরটা হবে এক্স প্লাস টু, পরেরটা হবে এক্স প্লাস ফোর। এই তিনটা যদি যোগ করি তাহলে আমাদের উত্তর হবে ছত্রিশ। এবার আমরা যোগ করি, দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে একটা, কয়টা এক্স? তিনটা। তাহলে আমরা লিখবো থ্রি এক্স, এই টু আর হচ্ছে ফোর যোগ করো সিক্স, যেগুলো হচ্ছে থার্টি সিক্স বা থ্রি এক্সটা রাখলাম, এইখানে প্লাস সিক্স, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, থার্টি সিক্স মাইনাস হচ্ছে সিক্স বা থ্রি এক্স, এটা সমান সমান হবে থার্টি, বা এইখানে দেখো তো এই থ্রিটা গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, এক্স is equal হচ্ছে উপরে হবে থার্টি, নিচে হবে থ্রি। তাহলে আমাদের এক্স এর মান কি আসলো? এক্স এর মান এটা কাটাকাটি করলে এক্স এর মান আসবে হচ্ছে টেন। তাহলে এক্স এর মান যদি টেন হয় তাহলে আমরা বলতে পারতেছি যে প্রথম ক্রমিক যে জোড় সংখ্যা সেটা হলো দশ। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা, যে প্রথম ক্রমিক জোড়, তো প্রথম ক্রমিক জোড় সংখ্যা যেটা সেটা কত আসতেছে? প্রথমে আসবে হচ্ছে এক্স ছিল প্রথমটা, তাহলে এক্স এর মান দশ, তাহলে দশ। এবার দ্বিতীয় ক্রমিক জোড় সংখ্যা, দ্বিতীয়টা কত ছিল? এক্স প্লাস টু, তার মানে এক্স এর মান দশ, দশের সাথে আর দুই যোগ করবেন, দুই বেশি হবে, তাহলে উত্তর আসবে বারো। এবার তৃতীয় ক্রমিক জোড় সংখ্যা এটা কি ছিল? এক্স প্লাস ফোর, তার মানে হচ্ছে এক্স এর মান ছিল দশ, দশের সাথে চার যোগ করো, এই হলো চোদ্দ। তাহলে খেয়াল করো, আমরা জানি ক্রমিক মানে পাশাপাশি থাকবে, একটার পর একটা থাকবে, তাহলে দশ একটা, বারো একটা, চোদ্দ একটা। দেখো প্রথম ক্রমিক জোড় হবে দশ, পরেরটা হবে বারো, পরেরটা হবে চোদ্দ। আশা করি বুঝতে পারছো। প্যাচ লাগায়ও না, প্রথমে জোড় থাকুক আর বিজোড় থাকুক, তাহলে এরকম হবে, প্রথমে এক্স, পরে এক্স প্লাস টু, পরে এক্স প্লাস ফোর। আর যদি জোড় বিজোড় কোনোটাই কথা না থাকে তাহলে শুধু এক্স, পরেরটা এক্স প্লাস ওয়ান, পরেরটা এক্স প্লাস টু। ক্লিয়ার? পরেরটায় যাই, সাত নম্বর অঙ্কটা করবো। সাত নম্বর অঙ্কটা কিন্তু একটু ভিন্নতা চলে আসছে, সেটা কেমন দেখো, এইখানে এই অংশটার দিকে একটু তাকাইতে হবে, এটার মধ্যে যোগফল শব্দটা আছে, তার মধ্যে এখানে একটু নোট লিখে দিতে হবে। নোটটা কি? যদি কোনো অঙ্কের মধ্যে দুইটি জিনিসের যোগফল লেখা থাকে, কি বললাম? যদি কোনো যোগফল দেওয়া থাকে, যোগফল সংক্ষিপ্ত করে বলি, যদি কোনো অঙ্কের মধ্যে যোগফল দেওয়া থাকে তাহলে যে কোনো সংখ্যাই হোক না কেন, প্রথমটাকে আমরা ধরবো এক্স, পরেরটাকে ধরবো আমরা এই যে মোট যেটা মান দেওয়া থাকবে, মোট যে মানটা দেওয়া থাকবে বা যোগফল যেটা দেওয়া থাকবে সেইখান থেকে এক্স বাদ। কি বলছি? যদি দুইটি সংখ্যার যোগফল দেওয়া থাকে বা দুইটি সংখ্যার সমষ্টি দেওয়া থাকে বা দুইজনের টাকার সমষ্টি দেওয়া থাকে, দুইজনের বয়সের সমষ্টি দেওয়া থাকে, তাহলে যদি এরকম যোগফল দেওয়া থাকে তাহলে একটাকে ধরবো এক্স, অন্যটাকে ধরবো এই যে যোগফল বা মোট থেকে এক্স বাদ। এটা কেন এরকম হয় চলো একটা উদাহরণ দিলে বুঝবো। ধরে নাও যে এখানে দুইজন বন্ধু আছে, এই দুই বন্ধু মিলে মোট টাকা হচ্ছে দশ টাকা। কোনো কারণে যদি ও বলে যে আমার কাছে ছিল তিন টাকা, তাহলে এর কাছে কয় টাকা? আমরা তো বের করে ফেলতে পারি যে, আমরা তো বলতে পারি যে দুইজন মিলে হলো দশ টাকা, এর কাছে হলো, এর টাকা হলো তিন, তো দশ টাকার মধ্যে যদি তিন টাকা হয় এর এর কয় টাকা? এর হলো সাত টাকা। কেমন বের করলাম? এই যে যে সমষ্টি দেওয়া আছে, সমষ্টির মধ্যে একজনের টাকা দেওয়া আছে, অন্যজনেরটা কিভাবে বের করতে হয়? সমষ্টি থেকে যার টাকা দেওয়া আছে তারটা বাদ। তার মানে এই সেভেন আসছে হলো দশ থেকে তিন বিয়োগ করে তারপরে আসছে সেভেন। তাহলে এখানে আমরা একটা কাজ করব, যখনই সমষ্টি অঙ্ক দেওয়া থাকবে তাহলে প্রথমটাকে ধরবো এক্স, পরেরটাকে ধরবো আমরা মোট মান থেকে এক্স বাদ, মোট মান থেকে এক্স বাদ। তাহলে চলো অঙ্কটা শুরু করি। দুইটি সংখ্যার যোগফল, দেখো তো যোগফল দেওয়া আছে, তো যোগফল দেওয়া থাকলেই সিস্টেম একটাই, প্রথমটাকে ধরবো এক্স, পরেরটাকে ধরবো মোট থেকে এক্স বাদ।
মনে করি প্রশ্ন পড়বো, যেটা আগে পড়বো ওইটাই লিখবো। বড় সংখ্যা প্রথমে যেটা আসবে ওইটাই ধরবা এক্স। তাহলে মনে করি বড় সংখ্যাটা হলো এক্স, তাহলে একটা এক্স গেল, যোগফল দেওয়া থাকলে দ্বিতীয়টা কি হয়? মোট মাইনাস এক্স, তার মানে ছোট সংখ্যাটা কি হবে? তাহলে ধরে নেই যে ছোট সংখ্যা, এই যে যোগফল যেটা দেওয়া আছে সেখান থেকে বাদ, পঞ্চান্ন আগে হবে মাইনাস হবে এক্স। এইখানে স্টার চিহ্নটা লিখে রাখো, এখানে ভুল হবে, এখানে ভুল হবেই, এখানে ভুল হবে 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 হবেই। কি হবে? মনটাই চাইতেছে এক্সটার আগে দিয়ে পঞ্চান্নরে পরে দিই, না এটা করা যাবে না। যোগফল আগে, যোগফল আগে তারপরে এক্স, যোগফল থেকে এক্স বাদ, কি বলছি? মোট থেকে এক্স বাদ, তার মানে যোগফল সমষ্টি, সমষ্টি কত ছিল? পঞ্চান্ন, সেখান থেকে এক্স বাদ। ক্লিয়ার? এখানে কিন্তু ভুল হবে। এখন বলছে শর্ত দেখো, বড় সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে আমরা প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে লিখি বড় সংখ্যা, বড় সংখ্যা, বড় সংখ্যার কয় গুণ? বড় সংখ্যার হলো পাঁচ গুণ, তাহলে বড় সংখ্যারে তুমি পাঁচ দ্বারা গুণ করে দাও, বড় সংখ্যার পাঁচ গুণ। ছোট সংখ্যার ছয় গুণ, ছোট সংখ্যার কয় গুণ? ছয় গুণ, তাহলে সমান সমান দাও, ছোট সংখ্যাকে লেখো, ছোট সংখ্যা, ছোট সংখ্যা, ছোট সংখ্যার কয় গুণ? কয় গুণ বলছে? ছয় গুণ, তাহলে দিব ছয় গুণ। বলছে যে বড় সংখ্যাটার পাঁচ গুণ এবং ছোট সংখ্যার ছয় গুণ এরা হবে সমান, তো আমি দিয়ে দিয়েছি বড় সংখ্যার সাথে পাঁচ গুণ আর ছোট সংখ্যার সাথে ছয় গুণ, তাহলে এটা সমান সমান হয়ে গেল। এবার চলো মান বসাই, এখানে ফাইভ আছে, ফাইভ, বড় সংখ্যা, বড় সংখ্যা কত? এক্স, তাহলে বড় সংখ্যা যে এক্স আছে আমরা এখানে এক্স বসিয়ে দিব। সিক্স, ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা হচ্ছে পঞ্চান্ন মাইনাস এক্স। ক্লিয়ার? এইবার চলো আমরা এক্স গুলোকে এক জায়গায় করে নিই, তাহলে এখানে হবে ফাইভ এক্স। এইটা দেখো তো, যদি ব্র্যাকেটের আগে কোনো সংখ্যা দেওয়া থাকে তাহলে গুণ করতে হবে দুইটার সাথে। কিভাবে গুণ করতে হয়? হ্যান্ডশেক করার মতো, অর্থাৎ এটার সাথে এটা গুণ করবো আগে, তাহলে ছয় দ্বারা এটাকে গুণ করো, এটা হবে তিনশো ত্রিশ। আবার এটার সাথে এটা গুণ করো, তাহলে এটা গুণ করলে হবে মাইনাস সিক্স এক্স। এখানে খেয়াল করো এই সিক্স এক্সটা যেটা, এটা হচ্ছে মাইনাস, বাম পাশে নিয়ে আসো, তাহলে এখানে হবে ফাইভ এক্স প্লাস হচ্ছে সিক্স এক্স তিনশো ত্রিশ। এই দুইটারে যদি যোগ করি তাহলে কয়টা এক্স হবে? এগারোটা এক্স, সমান সমান কত হবে? তিনশো ত্রিশ। এখানে এক্স এর সাথে এগারোটা কি অবস্থায় আছে? গুণ, ডান পাশে যে কি হবে? ভাগ। তাহলে আমরা এক্স সমান সমান কি লিখতে পারি? এক্স সমান সমান লিখতে পারি তিনশো ত্রিশ আর এই এগারো দ্বারা ভাগ। এক্স এর মান কত আসবে? এক্স এর মান আসবে ত্রিশ। এগারো দ্বারা এটা ভাগ করো, তিন এগারো তেত্রিশ, এটা হচ্ছে দশ ত্রিশ। তাহলে এক্স এর মান আসলো ত্রিশ। এক্স কোন সংখ্যা? বড় সংখ্যা। তাহলে আমরা বলতে পারি বড় সংখ্যা হতে বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি এটা হলো ত্রিশ, আর ছোট সংখ্যাটা কি হবে? যেহেতু ছোট সংখ্যা কি ধরছিলাম, ছোট সংখ্যা ধরছিলাম হচ্ছে পঞ্চান্ন থেকে এক্স বাদ, এই যে ছোট সংখ্যা পঞ্চান্ন থেকে এক্স বাদ, তাহলে আমরা আগে লিখি মোট যেটা ছিল পঞ্চান্ন মাইনাস হচ্ছে ত্রিশ, তাহলে পঞ্চান্ন থেকে ত্রিশ বাদ দিলে কত থাকলো? পঞ্চান্ন থেকে ত্রিশ বাদ দিলে হলো পঁচিশ, তার মানে একটি বড় সংখ্যাটা হবে ত্রিশ আর ছোট সংখ্যাটা হবে পঁচিশ। Clear clear clear. চলো এবার পরের অঙ্কটা যাই। আট নম্বর অঙ্কে লেখা আছে গীতা, রীতা ও মিতা, নাম আর পায় নাই, সব একই রকম নাম রাখছে মাশাআল্লাহ। গীতা, রীতা, মিতার একত্রে টাকা, দেখো তো একত্রে টাকা আছে না, এই যে একটু আগে শিখলাম যোগফল, তাহলে গীতা, রীতা ও মিতার একত্রে টাকা হচ্ছে একশো আশি টাকা। রীতার চেয়ে আবার এখানে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, আবার মিতার বারো টাকা আবার বেশি আছে। মানে গীতা, রীতা, মিতা এগুলো কিছুই বুঝতেছি না। তাহলে চলো আমরা তিনটা ছবি আঁকি। এই হলো এক মহিলা, এইখানে দিলাম, আর এইখানে দিলাম আরেকজনকে। এর নাম দিলাম, তুলনা করছে কার সাথে? এখানে এখানে তুলনা করছে হচ্ছে রীতার সাথে, রীতার চেয়ে গীতার, এটার নাম দিলাম রীতা, রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, এটা দিলাম গীতা। আবার মিতার বারো টাকা বেশি আছে, এটা দিলাম মিতা। তাহলে কি বললো, যার সাথে তুলনা করা হচ্ছে, কার সাথে তুলনা করছে? রীতার টাকা, রীতার চেয়ে গীতার কম আছে। স্যার এটা, এটার চেয়ে এর আছে কি কম, তাহলে কম আছে, রীতার চেয়ে গীতার আছে কম, আর রীতার চেয়ে মিতার হলো বেশি, লিখে রাখলাম বেশি। তাহলে একটু খেয়াল করি, রীতার চেয়ে গীতার টাকা কম আছে, তাহলে কম থাকলে তো বিয়োগ হয়। তাহলে আমরা যদি রীতার টাকাকে ধরলাম এক্স টাকা, যার সাথে তুলনা করবে তাকে ধরবো এক্স। তাহলে গীতার টাকা কম আছে, তাহলে কম হলে তো বিয়োগ হয়। বলছে যে রীতার চেয়ে কম, কত টাকা কম? ছয় টাকা কম। তাহলে এর টাকা হবে কত? রীতার চেয়ে ছয় টাকা কম, তার মানে গীতার টাকা হলো এক্স মাইনাস সিক্স। এবার বলছে মিতার বারো টাকা বেশি আছে, তো মিতার বেশি আছে, কার চেয়ে বেশি আছে? রীতার চেয়ে। খেয়াল করো কার চেয়ে? রীতার চেয়ে। রীতার কয় টাকা? এক্স টাকা। বলছে ওর চেয়ে ওর বেশি আছে, মিতার বেশি আছে কত টাকা? এই হলো বারো টাকা বেশি। খেয়াল করো তিনজনের টাকা বের হয়ে গেছে, এটা গীতার টাকা, এটা রীতার টাকা, আর এটা হলো মিতার টাকা। তিন অভাবীর যোগ করলে উত্তর কত হবে? একশো আশি টাকা। তাহলে আশা করি এই চিত্রের কারণে এটা মনে থাকবে।
মনে করি যার সাথে তুলনা করবে তার টাকা ধরে নিব। এখানে হচ্ছে রীতা, আমরা ধরে নিলাম যে মনে করি রীতার টাকা, রীতার টাকা হলো এক্স। তাহলে এবার রীতার সাথে তুলনা করা হচ্ছে গীতার। এবার গীতার টাকা কত হবে? গীতার টাকা ছয় টাকা কম আছে, তাহলে এক্স মাইনাস সিক্স। এবার হচ্ছে মিতা, তাহলে মিতার টাকা, মিতার টাকা কত? বারো টাকা বেশি, তাহলে এক্স প্লাস বারো। আশা করি বুঝছেন এটা। তাহলে তিনটা তুলনা করতেছি কার সাথে? এর সাথে। এটা একটু লিখে রাখি, তুলনা যার সাথে তুলনা করা হলো সে হবে এক্স, আর এর চেয়ে কম এর চেয়ে বেশি তাদেরকে আমরা কম করে দিব, বেশি করে দিব। বলছে যে তিনটা একত্রে যোগ করলে কত হবে? একশো আশি টাকা। তাহলে তিনটা যোগ করি প্রশ্ন মতে, গীতার টাকা যোগ করি এক্স, গীতার টাকা কত? এক্স মাইনাস সিক্স, মিতার টাকা কত? এক্স প্লাস বারো। এই তিনজনের টাকা যোগ করলে টোটাল কত টাকা আসবে? একশো আশি টাকা। ওকে, ক্যালকুলেশন করে ফেলি। একটা এক্স, এই হলো দুইটা এক্স, এই হলো তিনটা এক্স, তাহলে যোগ করলে হবে থ্রি এক্স। এই বারো থেকে ছয় বাদ দিয়ে দাও, বারো থেকে ছয় বাদ দিলে কত থাকবে? প্লাস সিক্স, সমান সমান এখানে কত থাকলো? একশো আশি। থ্রি এক্স, এখানে আছে প্লাস সিক্স, ডান পাশে যাবে একশো আশি মাইনাস হচ্ছে সিক্স, থ্রি এক্স, একশো আশি থেকে ছয় বাদ দাও একশো চুয়াত্তর। বা এখানে যদি আমরা ক্যালকুলেশন করি যে এক্স এর মান কত আসবে? তিন দ্বারা ভাগ, একশো চুয়াত্তর ভাগ হচ্ছে তিন, একশো চুয়াত্তরকে যদি তিন দ্বারা ভাগ করো তাহলে তিন পাঁচ পনেরো, তাহলে পাঁচবার যাবে দুই চব্বিশ, তিন আট চব্বিশ, আটান্ন। এক্স এর মান কত? আটান্ন। তার মানে আমরা এখানে তুলে দিই, হ্যাঁ জায়গা নাই এখানে লিখে দিতেছি। তাহলে এক্স এর মান যদি আটান্ন হয় তার মানে রিতার টাকা কত হবে? এক্স, রিতার টাকা ছিল এক্স, তাহলে এক্স এর টাকা আমরা এখানে বসে দিই, মান বসে দিই। তাহলে এই যে এক্স এর মান কত? আটান্ন, তাহলে মান বসে দিই, তাহলে রিতার টাকা হবে আটান্ন টাকা। এবার গীতার টাকা কত হবে? এক্স মাইনাস কত ছিল? এক্স মাইনাস সিক্স, তাহলে আমরা লিখবো এখানে, আমরা লিখবো আটান্ন মাইনাস সিক্স। দেখো তো আটান্ন থেকে ছয় বাদ দাও, কত থাকবে? বাহান্ন। এবার মিতার টাকা যোগ করি, মিতার টাকা কত হবে? এক্স এর সাথে বারো যোগ, তাহলে এক্স এর মান কত ছিল? আটান্ন, আটান্ন আর যোগ ছিল বারো, তাহলে আটান্নর সাথে বারো যোগ করো, আটান্নর সাথে বারো যোগ করলে কত হয়? সত্তর। তাহলে আমরা বলতে পারি যে এই যে রীতা, রীতার টাকা হলো আটান্ন, হলো আটান্ন টাকার মালিক, আর গীতা, গীতার টাকা হলো বাহান্ন, তাহলে সে হলো বাহান্ন টাকার মালিক, আর এই হলো মিতা, মিতা হলো সত্তর টাকার মালিক। আশা করি বুঝছেন অঙ্ক। এবার চলো নয় নম্বরটায় যাই।